আসসালামু আলাইকুম। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো এখন বর্তমানে আমি চলে এসেছি ছাদের উপর। তো এইমাত্র আসরের নামাজ পড়ে আসলাম আর এসে ছাদের উপর আসলাম। দেখছেন পুরো ছাদ, পৌনে পাঁচটা বাজে প্রায়। তো আমি চলে আসলাম ছাদের উপর। তো আর আজকের ভিডিওটি খুবই সুন্দর হয়েছে, তো খুবই সুন্দর ও দুর্দান্ত। আর যে কারণে আসা তার এই যে, তো আমার হাতে একটা অস্ত্র, একটা ছোট্ট চাকু নিয়ে এসেছে। তো সেই চাকুটা নিয়ে এসেছে, তো একটা ফল, মানে আমার ছাদে একটা গাছ লাগিয়েছে, তো ফলের গাছ, তো সেটা মানে কাটার জন্য আমি এসে এই যে আমার অস্ত্রটা এটা নিয়ে এসেছি। তো চলুন সেটা দেখা যাক, সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করব। তো কি ফল সেটা অবশ্যই এই যে ড্রাগনের ফল, মানে প্রায় ছখানা ড্রাগন ধরেছে, আপনারা দেখতেছেন যে ড্রাগন ফল, মানে অনেক দিনকার আমার স্বপ্নের ফল। এই যে এই যে একটা, আর এই যে একটা, তার কটা হলো তিনখানা, আর আর একটা, আর এই যে তিনখানা, পুরো লাইন দিয়ে আপনারা দেখছেন তিনখানা, তার ছখানা। তখন বর্তমানে আমি সে ফল কাটবো, কেটে কি করবো বলেন, খাওয়ার জন্য, মানে খুবই সুস্বাদু ফল। অবশেষে ফল আমি একটা কাটলাম, দেখবো কেটে খাবো। এটাই যে ফল দেখছেন যে, তো এখনো সেরকমভাবে মানে এখনো লাল হয়নি, এখনো হবে। এই যে আপনারা দেখছেন এখনো হবে। তো এই যে ওইখানকার ফলটা আমি কাটলাম। তো আর আজকের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যেসব সকল ভাই ও বোনরা দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই যে ফল, কারণ আমরা যদি প্রতিটা বাড়ির ছাদে যদি এরকম একখান দুখান যদি গাছ লাগায় না, তো সবারই আমাদের উপকার হয়। এই যে এই ফলটা বাজারে অনেক দাম, দুশো আড়াইশো টাকা কেজি। এই যে ফল দুশো আড়াইশো টাকা কেজি। আর আমরা যদি বাড়ির ছাদে লাগাই তাহলে এটা আমাদের মানে খাওয়া হয়, কারণ দুশো আড়াইশো টাকা কেজি কেজি কিনে খাওয়া তো আমাদের মানে সমর্থ নয়, কারণ আমাদের সেজন্য যদি আমার বাড়ির ছাদে লাগে তো অবশ্যই আমাদের উপকার হয়। এই যে আপনাদের এখানে উপকার হয়। এই যে দুটো দুটো গাছ লাগছে, একটা এখানে বালতিতে আর একটা এখানে মাটিতে, মানে পাঁচ ইঞ্চি করে আপনার একখান করে ইট দিয়ে দিচ্ছে, মানে লাইন খাড়া করে ইট ইট দিয়ে দিচ্ছি, দিয়ে ওর উপরে মাটি দিয়ে দিয়েছি, দিয়ে মানে গাছটা লাগানো আছে সেই গাছ। এই তো আরও ফল ধরবে। তো সবাই ভালো থাকবেন, আর আশা করি যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।